আজকে আমি মহাখালী আসলাম। সো আমার মানে টাইম ছিল, এই কারণে আমি একটু গলির মধ্যে ঢুকলাম যে দেখি আশেপাশে কোথায় একটু বসা যায়। আমি ঢুকে দেখি যে এরকম একটা বাসা, বাসার দেয়ালে কি সুন্দর মানে কি বলে বোতল কেটে কেটে গাছ লাগাই রাখছে। মানে দেখে আমার এত ইন্টারেস্টিং লাগলো, এটা বাসা না কি আমি ঠিক বলতে পারবো না, মানে এটা বলা যাচ্ছে না আসলে, আমি এটা চিনি না লোকেশনটা, এটা কি আসলেই বাসা কিনা। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন তো কীরকম মানে গাছ লাগাইছে বোতল কেটে কেটে, আর এত সুন্দর লাগতেছে, বলে না ইচ্ছা থাকলে উপায় হয়। আর বলতেই হবে যদি এটা যদি বাসা হয়, মানে বাসার মেম্বাররা অনেক গাছপ্রেমী, না হলে এত সুন্দর। আর ছাদে, ছাদে তো অবশ্যই অনেক গাছ আছে বোঝা যাচ্ছে, আর দেয়ালে এভাবে সুন্দর করে করে কি সুন্দর করে গাছ লাগাইছে, মানে মাশাআল্লাহ, মানে বলতেই হবে যে রুচি, রুচি আছে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এভাবে মানে কোনো ভিডিও করা ঠিক না, কিন্তু আমি নিজে কন্ট্রোল করতে পারলাম না এত সুন্দর একটা দেখে, মানে সুন্দর একটা বিষয় দেখে এত এত সুন্দরভাবে গাছ লাগাইছে এরা। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দূর থেকে ভিডিওটা করে দেখাচ্ছি, এই যে।